চলো বন্ধুরা, আজকে আমরা চলে এলাম ডাইনিং এর মেন বোর্ড ফিটিং করতে। কিভাবে ফিটিং করছি তোমরা দেখো। এটা হলো ফেজ, এটা আমরা ভরে দেবো সুইচের নিচে দিয়ে। চলে গেল সোজা একবারে। এটা হলো নিউট্রাল, নিউট্রালটা তোমার এখানে একটা লাইটের নিউট্রাল আছে, এটাকে নেবো সাথে করে। দুটো নিউট্রালকে একসাথে নিয়ে নিউট্রালটা যাবে, যাও, এটা ঢুকে যাবে সকেটে। এই দেখতে পাচ্ছ ঢুকে গেল, ঢুকে গেল, ঢুকে গেল, ঢুকে গেল, যা আটকে গেল যে। এখন নাটটা লুজ করতে হবে, না আটকে যাচ্ছে মাঝ রাস্তায়। ঢুকে গেছে নিউট্রালে। তাহলে কি থাকলো? আর তিনটা,
এটা যাবে আমাদের এই মাথায়,
আর তিনটা থাকবে তোমার সকেটের, সবাই জানে কোথায় থাকবে, মাথায় না পিছনে, সবাই জানে।
মাথায়।
হয়ে গেল। এই দুটো হলো ডবল ব্র্যাকেট। চলো ডবল ব্র্যাকেট দুটো লাগিয়ে দিই। ওইগুলো বোর্ডগুলো আরো বাকি আছে, লাগিয়ে দে। এই সম্রাট, ওইগুলো বোর্ডগুলো লাগিয়ে দে। কম করে বোর্ড লাগানো নাই, লাগিয়ে দিয়ে ব্র্যাকেট চলে গেল। এটা হলো টিউবলাইট, টিউবলাইট। এটা সুইচ দে রে, এটা সুইচ দে রে, তুই নিয়ে যা। কথা আমাদের হারামি, আমাদের হারামি হয়ে যাবে। একটা সুইচ খারাপ হয়ে গেল, নাট খুলে না, সুইচের কোম্পানি খুব ভালো, এতটাই দিয়েছে খুলতে পারছি না। টিউবলাইট উঠে গেল, এটা টিউবলাইট, এটা হলো টিউবলাইটের পয়েন্ট। ডাইনিং এ দুটো ফ্যান আছে, এই দুটো ফ্যানের, এই একটা ফ্যানের চলে গেল রেগুলেটরের সাথে, একটা ফ্যান চলে গেল রেগুলেটরের সাথে।
এটা হলো কলিং বেলের, বোর্ডের অপর সাইডে কলিং বেল আছে। চলো, লাগানো রেডি। এই বোর্ডটা কানেকশন রেডি হয়ে গেছে। এই বোর্ডটা খালি লাগিয়ে দিতে হবে, লাগিয়ে দেবে আমাদের মিস্ত্রি। আমরা তখন কলিং বেলটা ফিট করবো। কলিং বেলের বোর্ডটা নিয়ে যাও। এটা কলিং বেলের ডাইরেক্ট পেজ, এটা কলিং বেলের সুইচ। এটা কলিং বেলের ডাইরেক্ট পেজ। এটা কলিং বেলের, এটা বেলটার তার। চলো, কানেকশন রেডি। খালি বোর্ডগুলো লাগিয়ে দিতে হবে।